কিন্তু এটা বাংলা, এখানে নারীরা বাকি সব জায়গার থেকে অনেক বেশি সুরক্ষিত। এই বাংলাকে আমরা উত্তরপ্রদেশ হতে দেব না মোদিজি। এবার দেখা যাক কেমন কাজ করেছেন মালদার বিদায়ী বিজেপি সাংসদ শ্রী খগেন মুর্মু। উত্তর দিচ্ছেন সেখানকার মানুষরাই।
এখনো পর্যন্ত এমপিকে আমরা খগেন মুর্মুকে আমাদের নরহাট্টা অঞ্চলে আমরা এখনো পর্যন্ত দেখতেই পাইনি।
মালদার একটি দর্শনীয় স্থান হল লুকোচুরি গেট, কিন্তু তাই বলে মালদার মানুষের সাথে এইভাবে লুকোচুরি খেলবেন খগেনবাবু? কাজ আপনি করবেন কিভাবে? সাংসদ কোটার পঁচিশ কোটি টাকাই তো আপনি খরচ করতে পারেননি। কি জবাব দেবে বিজেপি?
छुट्टे पैसे नहीं है।
আসলে ফেকুজি যা বলবে যা করবে, সাঙাতরাও তো সেই কাজই করবে। কি সেই কাজ?
दीदी, ओ दीदी,
রকে বসা লোফারের মতো কিভাবে নারীদের টোন কাটতে হয় মোদিজি বিজেপি নেতাদের সেটা শিখিয়ে গেছিলেন। আর সেই আশকারা পেয়েই ভোটের প্রচারে বেরিয়ে জনসমক্ষে এক নারীর সম্ভ্রম নষ্ট করলেন খগেন মুর্মু। ছি ছি, ভাবতে পারছেন ক্ষমতায় এলে এরা বাংলায় কি তাণ্ডব চালাবে?
वाह मोदी जी वाह।
কোনো কাজের কাজ করেননি, অথচ বাংলায় এসে মানুষকে আতঙ্কিত করে সিএএ আর এনআরসি নিয়ে অমিত শাহ কি বলছেন শুনুন।
आप क्रोनोलॉजी समझ लीजिए, पहले सी ए बी आने जा रहा है, सी ए बी आने के बाद एन आर सी आएगा और एन आर सी सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
এই লোকসভা ভোটের আগে আবার সিএএ চালু করেছে বিজেপি। তার কথা মতোই এরপর এনআরসি আসবে। আমরা সবাই জানি এনআরসি হলো নাগরিকত্ব কেড়ে নেওয়ার এক কালা আইন। এর ফলে রাতারাতি কোটি কোটি বাংলার নিরীহ মানুষকে প্রথমে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, তারপর করা হবে দেশ ছাড়া। কিন্তু ডিটেনশন ক্যাম্পের নামে আর একটা গ্যাস চেম্বার এখানে করতে দেওয়া হবে না অমিত বাবু। মানুষের অধিকার বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত লড়বে। প্রবলভাবে সিএএ আর এনআরসির বিরোধিতা করেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা এনআরসি করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না।
দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
আর বিজেপি বলছে সিএ নাগরিকত্ব দেবার আইন, কারার আইন। সেই অমিত শাহকে বলুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে মানুষের কাছে সাংবাদিক বৈঠক করে দরকার হলে ব্যাখ্যা দিয়ে জানাতে যে আমরা এনআরসি করবো না। যদি বলে আমি সিএ সমর্থন করব, আমাদের দল করুক না করুক, পারবে না।
আপনারা সত্যি পারবেন না অমিত বাবু। বাংলার মানুষ আপনাদের চিনে গেছে। এই বাংলা রবি ঠাকুর আর নজরুল ইসলামের বাংলা, এখানে বিজেপির কোনো স্থান নেই। তাই এবারের ভোট হোক মানুষের বেঁচে থাকার অধিকার আর সৌভ্রাতৃত্বের নামে।